আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এলিট বুক সিরিজের দুইটা ভেরিয়েন্ট ল্যাপটপ নিয়ে কথা বলবো। দুইটা ল্যাপটপেরই মডেল হচ্ছে G8, একটা হচ্ছে 845 আর একটা হচ্ছে 840। একটা হচ্ছে ইন্টেল প্রসেসর যেটা কোর i5 এর, আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর যেটা রাইজেন 5 এর। তো এই দুইটা ল্যাপটপ নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। স্পেশালি যে রাইজেন প্রসেসর দিয়ে যে ল্যাপটপটা আছে এটা আমরা সিলেক্ট করেছি স্টুডেন্টদের পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing এই পারপাস ইউজ করার জন্য। চাইলে রাইজেন প্রসেসরের ল্যাপটপটা দিয়ে আপনারা গেমিংও করতে পারবেন। আর তার পাশাপাশি আমরা ইন্টেল প্রসেসরের ল্যাপটপটা সিলেক্ট করেছি যারা আসলে প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে চান, যেমন মাইক্রোসফট অফিসের সবগুলো অ্যাপস আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন, ভিডিও কনফারেন্স, পাশাপাশি হচ্ছে টাইপিং এক্সপিরিয়েন্স বা যে অফিস ইনভেন্টরির কাজে ইআরপি সফটওয়্যারের কাজ ইউজ করতে চান, তো তাদের জন্য আমরা এলিট বুকের ইন্টেলটা সিলেক্ট করেছি। তো এই ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কি কি গিফট আইটেম পাবেন এইগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যেহেতু স্টুডেন্টরা সবাই থেকে এগিয়ে, আমরা স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা শুরু করব। এটা হচ্ছে HP EliteBook 845 G8। আমরা একটু ফার্স্ট টাইম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে ল্যাপটপের লুকসটা কিরকম আছে। আমরা সবসময় কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যার জন্য আমরা ভিডিওর শুরুতেই প্রোডাক্টের একদম সব দিক থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। ল্যাপটপ কিন্তু অনেক ডিসকোয়ালিটি থাকে, কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে, যেহেতু Used Laptop. বাট আমরা যে প্রোডাক্টগুলো সেল করি সবগুলো হচ্ছে একদম অথেন্টিক এবং একদম নিট অ্যান্ড ক্লিন, যেটাকে বলি আমরা ইউজ অবস্থায় 100% ফ্রেশ কন্ডিশন। তো সেই ল্যাপটপগুলোই আমরা সেল করে থাকি। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি। আমরা একটু ডিটেলস ইনফরমেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen 5 Pro 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, যেটা হচ্ছে Core i5 11 generation equal. এই হচ্ছে প্রসেসরের মডেল 5650U, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। এখানে টার্বোবুস্ট টেকনোলজি দেওয়া আছে। প্রসেসরটাতে পাচ্ছেন আপনারা 6 কোর 12 থ্রেড, টোটাল 19 MB cash, যেটা ইন্টেল প্রসেসরের থেকে এই প্রসেসরটা কিন্তু অনেক অ্যাডভান্টেজ এবং অনেক পাওয়ারফুল। ইন্টেল প্রসেসরে পাবেন আপনারা 4 কোর 8 থ্রেড, সেটাও আমরা দেখিয়ে দিব, এবং ইন্টেল প্রসেসরে কিন্তু 19 MB cash পাবেন না। আর র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে 256 জিবি M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে এখানে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, ওয়াইফাইটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওয়াইফাই, এটা হচ্ছে 6E, মোটামুটি লেটেস্ট ওয়াইফাই বলা যায়। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন রেডনের 8 GB capacity share graphics এবং 512 MB dedicated graphics. এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। ব্লুটুথ 5.0 পাচ্ছেন, ওয়াইফাই 6 পয়েন্ট যেটা আছে 6E, total হচ্ছে এই কোয়ালিটি। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, privacy web ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। মোটামুটি অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিস আছে। আমরা একটু বিল্ড কোয়ালিটি দেখে নিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড ওলুফসেনের লেফট সাইড, রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, কিবোর্ড কাভারেজ মোটামুটি 90% ধরা যায়, power button include on the keyboard, joystick এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা আগেই দেখিয়েছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে একটা ছিদ্র আছে। অনেকে আমাদেরকে এই প্রশ্নটা করে থাকে, ভাই এখানে এটা ছিদ্র আছে, এটা কোনো ফল্ট কিনা? এটা আসলে মাইক্রোফোনের জন্য, যখন আপনার ল্যাপটপের অপোজিট প্রান্ত থেকে কথা বলা হয় মাইক্রোফোনে বা কোনো কনফারেন্সের মাধ্যমে, তখন এই মাইক্রোফোনটা দিয়ে আসলে কথাগুলো ক্যাচ করে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আগেই বলেছি 5 ঘন্টা 5.5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, original Windows 11 life time license copy. ল্যাপটপটায় multi monitor use করতে পারবেন। এখানে পাওয়ার বাটন বা পাওয়ার অপশন দেওয়া আছে, তার পাশাপাশি একই সাথে তিনটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। তো এই তিনটা মাল্টি মনিটর ইউজ আসলে কোন কাজের জন্য করে? অনেক ইউজার আছেন, অনেক স্টুডেন্ট আছেন যে তারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, সিভিল ইঞ্জিনিয়ারিং হতে পারে। স্পেশালি যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন তাদের অনেক বড় স্ক্রিনের প্রয়োজন হয়, কারণ বিল্ডিং এর ডিজাইন, বিভিন্ন ডিজাইনগুলো যদি ল্যাপটপের প্রজেক্ট রান করানো হয় সেক্ষেত্রে বড় স্ক্রিনের প্রয়োজন হয়। তো যাদের এরকম বড় স্ক্রিনের প্রয়োজন হবে এখান থেকে আপনারা চাইলে একই সাথে তিনটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। পাশাপাশি চার্জ দেওয়ার জন্য যে পোর্ট, অপোজিট পাশে দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। এই ল্যাপটপটাকে আমরা স্টুডেন্ট জন্য কালেক্ট করেছি বা রিকমেন্ড করেছি, এটার একটা রিজন আছে। আরেকটা হচ্ছে এর চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, মানে মোটামুটি পোর্টাবিলিটি টাইপের, ক্যারি করার জন্য উপযুক্ত। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা যেটা পাওয়া যায় অ্যাজ ইউজুয়াল, 5.5 ঘন্টা এটাই আছে। তো এই হচ্ছে টোটাল কনফিগারেশন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500। এখনই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বা বলার জানার প্রয়োজন থাকতে পারে, একই ল্যাপটপ অন্য জায়গায় কমে পাওয়া যায়। হ্যাঁ, আমরাও জানি একই ল্যাপটপ অন্য জায়গায় কমে পাওয়া যায়। আমরা যে প্রোডাক্টের কোয়ালিটিটা দিচ্ছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা দিচ্ছি, এটা কিন্তু আপনারা অন্য জায়গায় পেলেও পেতে পারেন। I think পাওয়াটা একটু টাফ। আমি আবার একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি আবারও বলছি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। ইউজ অবস্থায় কেউ যদি 100% ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন, কারণ আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি। পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারের কনফার্মেশন দিয়ে থাকি। তো অরিজিনাল চার্জার যদি আপনারা ল্যাপটপের সাথে না পান, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের লংজিভিটি, পারফরমেন্স অনেকটা কমে যাবে বা অতটা ভালো কোয়ালিটির পাবেন না। তো এখানে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, 2 4 5টা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড এবং প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন। বাট এটা যেমন ছিল রাইজেন 5 5000 সিরিজ, আমাদের কাছে কিন্তু রাইজেন 7 5000 সিরিজ অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আমরা চলে আসবো 840 G8। এখানেও আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। G8 এর আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আসুন আমরা G8 এর কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি বা কিরকম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটাও একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটাও অরিজিনাল উইন্ডোজ 11, যদিও এটা আমরা ব্যাটারি ব্যাকআপটা চেক করা হয় নাই, তো তারপর আপনারা 4 থেকে 5 ঘন্টা স্মুথলি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো কোয়ালিটিটা শেষে আমরা একটু প্রসেসরের কনফিগারেশনটা দেখে নেই। রাইজেনের থেকে ইন্টেলটা কতটুকু পাওয়ারফুল আছে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। ইন্টেল প্রসেসরের মডেল হচ্ছে 1145 G7, যার বেসিক স্পিড এখানে দেওয়া আছে। বেসিক স্পিড 2.610 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.40 গিগাহার্টজ পর্যন্ত, এইখানে একটু আগিয়ে আছে। আর এটা হচ্ছে 4 কোর 8 থ্রেড, যেখানে রাইজেন প্রসেসরটা হচ্ছে 6 কোর 12 থ্রেড। ইন্টেলেরটা হচ্ছে 13 এমবি ক্যাশ, বাট রাইজেনেরটা হচ্ছে 19 এমবি ক্যাশ। মোটামুটি সেদিক থেকেও এই রাইজেন প্রসেসরটা আগানো। আর ইন্টেলেরটায় আপনারা 32 জিবির 3200 বাসের 16 জিবি র্যাম পাচ্ছেন। তো র্যাম অ্যাজ ইউজুয়াল সেম আছে, এখানে কোনো ডিফারেন্স নাই। এসএসডি হিসেবে 256 GB M.2 NVMe Gen 4 SSD, চাইলে 512, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটাই ওয়াইফাই 6 আছে। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এইখানে রাইজেন প্রসেসরটা একটু আগানো, কারণ রাইজেনে আমরা যতটুকু জানি 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাওয়া যায়, যেটা খুবই ক্যাপাসিটি কম হলেও মোটামুটি ভালো টাইপের গ্রাফিক্সের কাজ করা যায়। এই হচ্ছে ল্যাপটপের looking. Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, privacy web camera পাচ্ছেন এবং তার পাশাপাশি এটা তো আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। ওভারঅল আমরা যেটা রাইজেন প্রসেসরে দেখিয়েছি একই কোয়ালিটি, একই মডেল আর কি। এখানেও আপনারা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ডের জন্য পারচেস করার স্লট। প্রত্যেকটা ল্যাপটপ একদম 100-এ 100% ফ্রেশ কোয়ালিটির। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। এই একই ল্যাপটপ কিন্তু স্ক্রিন রিপেয়ার করা মার্কেটে পাওয়া যায়, সেই ল্যাপটপ কম প্রাইসে পাওয়া যায়। এবং আমরা কিছুদিন আগে দেখেছি যে এই G8 G7 কিন্তু বাজারে কালার করা আছে, তো সেই ল্যাপটপগুলো বেসিক্যালি কম প্রাইসে পাওয়া যায়। তো তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমাদের এই ল্যাপটপটাতেও আপনারা পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। পারচেস করতে পারবেন 50,500 টাকা। এটা যেমন কোর i5, আমাদের কাছে কোর i7 ভেরিয়েন্টও আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। এখন অনেকের জানার প্রয়োজন থাকতে পারে যে এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা অফিস পারপাস, মানে প্রফেশনাল অফিস পারপাস সব ধরনের কাজ করতে পারবেন। মাইক্রোসফট অফিসের সবগুলো অ্যাপস আপনারা এই ল্যাপটপটা দিয়ে একদম স্মুথলি ইউজ করতে পারবেন। পাশাপাশি ভিডিও কনফারেন্স, জুম মিটিং এই জাতীয় কাজ করতে পারবেন।
কেউ যদি চান ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, প্রফেশনালগতভাবে ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ছোটখাটো ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েটর এই জাতীয় কাজ একদম স্মুথলি করতে পারবেন। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে সারাদিন চেক করে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে। তো আমরা এই ল্যাপটপটার সাথে কি কি গিফট আইটেম দিচ্ছি সেটা একটু মেনশন করছি এখানে। ভিউয়ার্স, আমাদের বর্তমানে একটা অফার চলতেছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত 25,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, মানে 25 থেকে 26,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাকটা আপনারা গিফট আকারে পাবেন। এখানে 4 in 1 combo pack, এখানে একটা মাউস প্যাড, মোটামুটি একটু বিগ সাইজের একটা মাউস প্যাড, তার পাশাপাশি একটা RGB mouse দেখতে পাচ্ছেন এবং একটা RGB keyboard, আর সর্বোচ্চ হচ্ছে একটা RGB headphone, যে হেডফোনটা দেখতে খুবই খুবই রকমের সুন্দর। তো এই টোটাল 4 in 1 combo pack আপনারা গিফট আকারে পেয়ে যাবেন আগামী বৃহস্পতিবার পর্যন্ত। আজকে থেকে, আজকে হচ্ছে 6 তারিখ, তো 6 তারিখ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই প্রোডাক্ট পারচেস করলে এই গিফট আইটেমগুলো পাবেন, সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। যদি এই গিফট আইটেমটা অনেকের পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে গিফট আইটেমের অ্যাভারেজে 2000 টাকা ধরে এই ল্যাপটপের টাকা থেকে আপনারা মাইনাস করে নিতে পারবেন। ফর এক্সাম্পল, এটার প্রাইস ছিল 48,500, তো আপনারা যদি কম্বো প্যাকটা না নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 46,500 টাকা। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ফিক্সড। এছাড়াও আমাদের স্টকে আপনারা দেখেন কম বেশি বিভিন্ন প্রাইসে বিভিন্ন মডেল বা বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।